আলাইকুম রহমতুল্লাহ। এটাই সেই আসসালাম জামে মসজিদ, যেটা আসলে অরিজিনালি শেখের কেল্লা হিসেবে পরিচিত ছিল। এটা এখন বর্তমানে আসসালাম জামে মসজিদ। আমরা বাবুরহাট ব্লাড ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা জুমার নামাজ আদায় করে বের হয়েছি। এটা হলো সেই আসসালাম জামে মসজিদের পুরো দৃশ্যটি আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কতটুকু ভালো হয়েছে আপনারা like, comment, share করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।
এবং বাবুরহাট ব্লাড ফাউন্ডেশনের প্রধান পরিচালক জালালউদ্দিন রানা ভাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমাদের আনন্দ ভ্রমণটা খুব সুন্দর এবং মনোরম, খুব ভালো হয়েছে। কার কাছে কেমন হয়েছে জানি না, আমার কাছে খুব ভালো লাগছে। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাই জালাল ভাইকে এবং সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কার কাছে কেমন লাগছে এই আনন্দ ভ্রমণটা আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, ভালো লাগছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا.
ডিম একটার মূল্য এখন নয় কি হইল 10 টাকা দাম হয়েছে। এর আগে তো আপনার কি ছিল না, 10 টাকা দামও ছিল না। 4 টাকা দিয়ে আপনার এক হালি ডিম পাওয়া যায়। কিন্তু তাদের ভিতরে ওই সময়টাতে সামান্য একটা ডিমকে কেন্দ্র করেও এমন যুদ্ধের ভিতরে তারা লিপ্ত হতো, যেটি পূর্বেও ইতিহাসেও ছিল না, বর্তমান ইতিহাসের ভিতরে এমন ধরনের কোনো ঘটনা পাওয়া যায় না। তার ভিতরে অন্যতম একটি ঘটনা পাওয়া যায়, যেমন বাসুস নামক একজন মহিলা, যিনি বনি তামিমের, বনি তামিম গোত্র একটা, ওই বনি তামিম গোত্রের একজন মহিলা, তার নাম হলো বাসুস। তার নাম হলো কি? বাসুস। এখন এই মহিলার একটা উটনি ছিল, এই মহিলার একটা উটনি ছিল। বনি তামিম যেরকম ভাবে একটা গোত্র।